আজ আমি আপনাদের মহানায়িকা সুচিত্রা সেনকে নিয়ে এক অসাধারণ কাহিনী পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের সেই অসাধারণ কাহিনী। ডক্টর বিধানচন্দ্র রায়ের ডাকে একবারই ফিতে কাটতে যান মহানায়িকা সুচিত্রা সেন। কলমে শুভদীপ বন্দ্যোপাধ্যায়। সুচিত্রা সেন কোনো দিনও কোনো পুজো উদ্বোধনের ফিতে কাটা কি মঞ্চে ওঠা এসব করেননি। তিনি রূপলী পর্দাতেই সুচিত্রা সেন হয়ে থাকতে চেয়েছেন চিরকাল। তার মনে হতো প্রকৃত স্টার হতে গেলে এসবের প্রয়োজন পড়ে না। পর্দার বাইরে নিজের ব্যক্তিগত জীবন কখনো পাবলিক করেননি শ্রীমতী সেন। এসবের অনুরোধ উপরোধ এলে সবাইকে খারিজ করে দিতেন তিনি। কিন্তু একবার ডক্টর বিধান রায়ের ডাকে অনুষ্ঠানের ফিতে কাটতে যান সুচিত্রা সেন। পাঁচের দশকে চলচ্চিত্রের প্রথমা নায়িকা এমন বিরল ঘটনা ঘটিয়েছিলেন। এতটাই বিধানচন্দ্র রায়কে শ্রদ্ধা করতেন মহানায়িকা। বিধানচন্দ্র রায় এমন একজন চিকিৎসক ছিলেন যিনি রোগীর গায়ে হাত না দিয়ে এক ঝলকে রোগ নির্ণয় করতে পারতেন বিধানচন্দ্র রায়। সে সময় তৎকালীন প্রোগ্রাম অর্গানাইজার, আজকাল যাকে বলে ইভেন্ট ম্যানেজার বারিন ধর, যিনি পরবর্তীকালে সুচিত্রার ছোট বোন রুনাকে বিয়ে করেন, এসে ধরলেন সুচিত্রাকে। একটা অনুষ্ঠান মঞ্চে সুচিত্রা সেনকে চাই। সেখানে ছিলেন সুচিত্রার পার্সোনাল ফটোগ্রাফার ধীরেন দেব। ওনারা বলতেই বিধান রায়ের নাম শুনে রাজি হয়ে গেলেন সুচিত্রা সেন। তবে একটা শর্ত ছিল, বিধান রায়ের টিবি ক্লিনিকের জন্য এক হাজার এক টাকা চাঁদা দিতে হবে সুচিত্রা সেনকে। যা শুনে এক বাক্যে দান করতে রাজি হয়ে যান সুচিত্রা সেন। সেদিন সবাই বুঝলেন সুচিত্রা সেনের মধ্যে কত বড় একজন সমাজসেবী লুকিয়ে আছে। প্রস্তাবটা যখন ওকে দেওয়া হয় তখন সুচিত্রা সেনের পাশে বসেছিলেন বিকাশ রায়। বিকাশবাবু সুচিত্রাকে বললেন, তুমি যে কি করো রমা, ওদের কথায় মঞ্চে উঠতে রাজি হয়ে গেলে, তোমার কি প্রেস্টিজ নেই?
সুচিত্রা কিন্তু বিকাশ রায়ের সে কথায় আমল দিলেন না। দিনের দিন ঠিক তিনি পৌঁছে গেলেন অনুষ্ঠানে, মঞ্চে উঠলেন ফিতে কাটতে। শুধু তাই নয়, সেই টাকা সুচিত্রা সেন দিয়ে এলেন গিয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের হাতে। বিধান রায়ের বাড়িতে সুচিত্রা সেন উপস্থিত হওয়াতে বেশ চমকে যান তিনি। মধ্য গগনে থাকা হিরোইন তার বাড়িতে, তাও নিজে ইচ্ছেতে এসেছেন নায়িকা। সুচিত্রা কিন্তু খুব মন থেকেই বিধানচন্দ্র রায়ের হাতে টাকা তুলে দেন টিবি ক্লিনিকের উন্নয়নের জন্যে। আজ চিকিৎসক দিবসে ফিরে দেখা সেই সময় রেখা, যা এ যুগের নায়িকাদের উদ্ধৃত করবে। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।